দর্শক কাছে আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের পুরুষ ভাইদের কমন তিনটি যৌন সমস্যা থাকে। প্রথম নম্বর সমস্যা থাকে যে লিঙ্গটা সঠিক সময়ে উত্থান হয় না, সুদৃঢ় হয় না, শক্ত হয় না। দ্বিতীয় নম্বর সমস্যাটা বলে থাকেন যে পেনিস সুদৃঢ় হচ্ছে, শক্ত হচ্ছে, বাট খুব দ্রুত নুয়ে পড়তেছে বা নিস্তেজ হয়ে যাচ্ছে। তৃতীয় নম্বর সমস্যা বলে থাকেন যে স্ত্রীর কাছে যখন যাচ্ছি উত্তেজনা অনুভব করতেছি, কিন্তু স্ত্রীর ভ্যাজাইনাতে পেনিস প্রবেশ করানোর সাথে সাথেই বীর্যপাত ঘটে যাচ্ছে, যেটাকে আমরা বলে থাকি দ্রুত বীর্যপাত ঘটা বা প্রিমেচুর ইজাকুলেশন। এই তিনটি সমস্যার জন্য আজকে তিনটি ভেষজ খাওয়ার কথা বলবো, যেটা খাওয়ার মাধ্যমে আপনারা এক একই সময় একের অধিকবার সেক্স করতে পারবেন এবং দীর্ঘ সময় নিয়ে সারা রাত ধরে সেক্স করতে পারবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের যে সকল পুরুষ ভাই দেখা যায় তারা বলেন যে আমাদের স্ত্রীর কাছে যখন যাই, ফোরপ্লেতে থাকি, প্রচুর পরিমাণে মনে ইচ্ছা থাকে স্ত্রীর সাথে দীর্ঘ সময় নিয়ে আমি মিলন করব, কিন্তু কোনোভাবেই পেনিসটা সুদৃঢ় হয় না বা শক্ত হয় না। অর্থাৎ আমরা বলে থাকি যে ইরেকটাইল ডিসফাংশন সমস্যা। এই সমস্যাটা মূলত পুরুষের যখন দেখা যায় বয়স চল্লিশ পার হয়ে যায়, শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলে ঘাটতি দেখা দেয়, তখনই তারা এই সমস্যাটা বেশি অনুভব করে থাকেন। অনেক সময় দেখা যায় অনেক যুবক যারা আছেন বিশ থেকে ত্রিশের মধ্যে বয়স, তারা এই সমস্যা অনুভব করে থাকেন। তো এই সমস্যা দূর করার জন্য আপনারা যে উপাদানটি খাবেন প্রথম নম্বরে, সেটা হচ্ছে মেথি। এই মেথি সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মানুষ যদি মেথির উপকারিতা বুঝতো তাহলে স্বর্ণের দামে, স্বর্ণের ওজনে তারা মেথিটা কিনে খেত। আর বর্তমান সময়ে চিকিৎসা বিজ্ঞানও প্রমাণ করেছে, তারা গবেষণায় দেখেছে যে মেথির মধ্যে এমন কিছু উপাদান আছে, যদি কোনো পুরুষ নিয়মিত মেথি খায় তাহলে তার জীবনে তিনটি রোগ কোনোদিন হবে না বা তিনটি রোগের সমস্যা দেখা দিবে না। প্রথম নম্বর রোগটা হবে না, সেটা হচ্ছে কোনোদিন তার গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা এটা দেখা দিবে না বা এই সমস্যাটা হবে না। দ্বিতীয় নম্বর যে রোগটা হবে না সেটা হচ্ছে ডায়াবেটিস। বর্তমান সময় একটা কমন রোগ এবং এই অনেক রোগের জননী বলা হয় ডায়াবেটিসকে। এই ডায়াবেটিসের সমস্যা কোনোদিন হবে না যদি কোনো পুরুষ নিয়মিত তারা মেথি খায়, যাদের ডায়াবেটিস এখনো হয়নি। আর যদি কারো হয়ে থাকে সেক্ষেত্রে মেথি খেলে সেটা কন্ট্রোলে থাকবে। তৃতীয় নম্বর যে রোগটা কোনোদিন পুরুষের হবে না সেটা হচ্ছে যৌন সমস্যা, যৌন দুর্বলতা। আর এর অন্যতম কারণ হিসেবে দেখা গেছে যে মেথি যদি কোনো পুরুষ নিয়মিত খায় তাহলে তাদের হজম শক্তিটা ভালো থাকে এবং তাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা কম হয়, তাদের শরীরে ইনসুলিনের মাত্রা স্বাভাবিক থাকে, এটা কখনো অস্বাভাবিক পর্যায়ে যায় না এবং ডায়াবেটিসের সমস্যা দেখা দেয় না এবং টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি পায়, যার কারণে পুরুষের শরীরের জননাঙ্গ বা যৌনাঙ্গের যে এরিয়াটা আছে এখানে ব্লাড সার্কুলেশন প্রচুর পরিমাণে হয়। অতিরিক্ত পরিমাণে ব্লাড সার্কুলেশন হওয়া বা রক্ত সঞ্চালন হওয়ার ফলে পেনিসের উত্থানজনিত সমস্যা এটা থাকে না বা এই সমস্যাটা দূর হয়। এবার আসি মেথি আমরা কোন নিয়মে বা কিভাবে খাবো।
মেথি খাওয়ার সবচেয়ে ভালো এবং কার্যকর নিয়মটা হচ্ছে যৌন সমস্যা দূর করার জন্য, সেটা হচ্ছে এক চা চামচ পরিমাণ মেথি দানা বা পাউডার, এটা আপনারা মুখে দিয়ে পানি দিয়ে আপনারা গিলে খেয়ে ফেলবেন। অর্থাৎ এক চামচ দানা বা পাউডার মুখে নিলেন, এরপরে পানি সহকারে এটা গিলে খেয়ে ফেলবেন। সকালে এবং রাতে খাওয়ার আগে যদি এভাবে একটানা আপনারা দুই থেকে তিন মাস খেতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের সকল প্রকার যৌন দুর্বলতা সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তবে এখানে একটা সমস্যা দেখাতে পারে, অনেকে দেখা যাচ্ছে এমনিতেই তাদের আইবিএস এর সমস্যা আছে অথবা তাদের হজম শক্তিটা একটু দুর্বল, তারা দেখা যাচ্ছে এটা খেলে বদহজমের সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যা যদি আপনার দেখা দেয় তাহলে আপনি যেটা করবেন, সেক্ষেত্রে আপনি এভাবে মুখে দিয়ে না খেয়ে আপনি এক চা চামচ মেথি দানা বা পাউডার এক গ্লাস পানিতে রাতে ভিজিয়ে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে পানিটুকুন সেকে খালি পেটে খেয়ে নেবেন এবং সকালে ভিজিয়ে রাতে খাওয়ার আগে সেকে পানিটুকুন খেয়ে নেবেন। যদি এভাবে আপনি খেতে না পারেন তাহলে তৃতীয় নম্বর যে পদ্ধতি, এটা হচ্ছে আপনি যখন আমরা অনেকে চা খাই, এক্ষেত্রে দেখা যাচ্ছে চা যখন খাচ্ছেন চাতে আপনি অবশ্যই ফুটন্ত গরম পানির মধ্যে চা পাতা এবং চিনি দিচ্ছেন। এক্ষেত্রে আপনি চা পাতা এবং চিনির পরিবর্তে এক চা চামচ মেথি পাউডার বা মেথি দানা দিবেন এবং ফুটন্ত গরম পানি দিবেন, দিয়ে ঠিক চায়ের মতো করে আপনি এটা খেয়ে নেবেন। এভাবে যদি খেতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের যাদের যৌন সমস্যা আছে এটা থেকে মুক্তি পেতে পারবেন। এবার আসি দ্বিতীয় নম্বর যে সমস্যাটার কথা বলেছিলাম, যে পেনিস শক্ত হয়, যথাসময়ে উত্থান হয়, সুদৃঢ় হয়, কিন্তু খুব দ্রুত নিস্তেজ হয়ে যায় বা নুয়ে পড়ে। আর পেনিস যদি নিস্তেজ হয়ে যায় তাহলে কোনোভাবে স্ত্রী ভ্যাজাইনাতে পেনিস প্রবেশ করানো সম্ভব না বা পেনিট্রেশন করা সম্ভব না, আর স্ত্রীকে অর্গাজম সুখ দেওয়া তো দূরের কথা। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং দ্রুত বীর্যপাত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা দুইটারই কাজ করবে যদি নিয়মিত কাঁচা রসুন খেতে পারেন। তবে এই কাঁচা রসুন খেলে অনেকে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, এজন্য নির্দিষ্ট কিছু নিয়ম মেনে এটা খেতে হবে। আপনাদের যেটা করতে হবে, এক থেকে দুই কাপ পরিমাণ কাঁচা রসুন নিতে হবে। রসুনটাকে একটু থেতো করে নেবেন অথবা একটু কুচি করে নেবেন এবং এর সাথে হাফ চামচ থেকে এক চামচ পরিমাণে খাঁটি যে মধু আছে এটা অ্যাড করবেন। এই মিশিয়ে ভালো করে চিবিয়ে খাবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই কাঁচা রসুন এবং মধু মিশিয়ে আপনারা চিবিয়ে খাবেন। তাহলে আপনাদের অনেকের যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন গ্যাস্ট্রিকের সমস্যা, অ্যালার্জি বেড়ে যাওয়া, গলনালীতে ক্ষতের সৃষ্টি হওয়া, এই সমস্যাগুলো দেখা দিবে না। আপনি আরও কার্যকারিতা বৃদ্ধি করার জন্য এক থেকে দুই কোয়া রসুনের কুচি সাথে এক চামচ খাঁটি মধু এবং একটি সবুজ পান মিশিয়ে যদি খেতে পারেন তাহলে আরও উপকার পাবেন। এক্ষেত্রে দেখা যাবে ঘুম থেকে উঠে আপনি এই তিনটি উপাদান মিশিয়ে একটা রেমেডি হবে, পানটাকে পেঁচিয়ে মুখে দিয়ে ভালো করে চিবিয়ে নির্যাসটুকুন খাবেন। এরপরে চাইলে আপনি পান এবং এই চিবানো অংশটুকুন, উচ্ছিষ্ট অংশটুকুন ফেলেও দিতে পারেন, আবার খেয়েও নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এভাবে কিন্তু আপনি এটা যদি খান তাহলে দেখা যাবে যে আপনাদের যাদের দ্রুত বীর্যপাত ঘটে এবং পেনিস দ্রুত উত্থান হওয়ার পরে আবার দ্রুত নিস্তেজ হয়ে যায়, এই সমস্যা থেকে ইনশাল্লাহ মুক্তি পেতে পারবেন।
তৃতীয় নম্বর যে সমস্যা থাকে, এটা হচ্ছে বর্তমান সময়ে ম্যাক্সিমাম পুরুষের একটা কমন সমস্যা। তারা বলেন, আমি যখন স্ত্রীর কাছে যাই মনে প্রচন্ড ইচ্ছা থাকে, স্ত্রীর কাছে গেলেই ভালো লাগে, স্ত্রীকে দেখলে ভালো লাগে, স্ত্রীর সাথে যখন ফোর ফেলে করি তখন মনে হয় যে আজকে হয়তো সারা রাত স্ত্রীর সাথে সেক্স করব বা একের অধিকবার সেক্স করব, কিন্তু কোনোভাবে সেটা সম্ভব হয় না। যখন আমি পেনিসটা সুদৃঢ় হচ্ছে বা শক্ত হচ্ছে, স্ত্রীর কাপড়টা যখন সরাচ্ছি তখন দেখা যায় অনেক সময় স্ত্রীর কাপড়ের মধ্যে অথবা আমার লুঙ্গি পাজামার মধ্যে বীর্যপাত ঘটে যাচ্ছে, অথবা স্ত্রী ভ্যাজাইনাতে যখন পেনিসটা মিশাচ্ছি বা ভিতরে প্রবেশ করাচ্ছি তখনই দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে। আমার স্ত্রী তার যে চাহিদা তা দেখে মনে হয় যে বিশ থেকে পঁচিশ মিনিট সেক্স করলে হয়তো তার চাহিদা পূরণ হবে বা সে অর্গাজমের সুখ পাবে, কিন্তু আমি দুই এক মিনিটে বেশি পারতেছি না। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য তৃতীয় নম্বর যে উপাদানটি খাবেন বা ভেষজটি খাবেন, এটা হচ্ছে হাতিসুর গাছের শিকড়। অনেকেই বলেন যে আমি হাতিসুর গাছের শিকড় খেয়েছি কিন্তু আমি উন্নতি পাইনি। কারণ কি? কারণ হচ্ছে সঠিক নিয়মে খাননি এবং সঠিক বয়সের গাছের শিকড় খাননি। অনেকে দেখা যায় যে হাতিসুর গাছের বয়সী গাছ পাচ্ছেন না, আপনারা একেবারে কচি বা অল্প বয়সী যে গাছ আছে এই গাছের শিকড়টা আপনারা খান, কিন্তু এই অল্প বয়সী গাছের শিকড় খেলে সঠিক উন্নতি পাওয়া যাবে না। এক্ষেত্রে যেটা করতে হবে, যে হাতিসুর গাছটা দেখা যাচ্ছে ফুল হয়েছে, অর্থাৎ হাতির সুরের মতো ফুল হয়েছে, এই ফুলওয়ালা যে গাছ, এই গাছটা মোটামুটি পরিপক্ক হয়েছে এবং এর বয়স হয়েছে। এই পরিপক্ক গাছ উঠাতে হবে, উঠিয়ে যে শিকড়টা আছে ভালো করে ধুয়ে নিতে হবে এবং গাছের শিকড়টা যদি মোটামুটি সাইজের হয় তাহলে এক ইঞ্চি পরিমাণ গাছের শিকড় নিতে হবে, আর যদি গাছের শিকড়টা মোটা হয় তাহলে হাফ ইঞ্চি পরিমাণ শিকড় নিলে হবে। এবার এই এক ইঞ্চি বা হাফ ইঞ্চি হাতিসুর গাছের শিকড় এটাকে করতে হবে একটা সবুজ এবং তরতাজা পান নিতে হবে এবং এর সাথে এক চামচ খাঁটি মধু নিতে হবে। এই তিনটি উপাদান মিশিয়ে একটা রেমেডির মতো হয়ে যাবে। পানটা পেঁচিয়ে মুখে দিয়ে ভালো করে চিবিয়ে খেতে হবে। চিবিয়ে খাওয়ার পরে আপনি চাইলে উচ্ছিষ্ট অংশ যখন ফেলেও দিতে পারেন বা খেয়েও নিতে পারেন। আর এর থেকে আরও কার্যকরী এবং ভায়াগ্রার মতো কাজ করবে যদি আপনি আর দুইটি উপাদানের সাথে মেশাতে পারেন। সেটা হচ্ছে আপনি প্রথমে একটা সবুজ পান নেবেন, এরপরে হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি হাতিসুর গাছের শিকড় নেবেন, এক চামচ মধু নেবেন এবং চার নম্বরের সাথে অ্যাড করবেন হাফ চামচ পরিমাণ কাঁচা হলুদ, এটাকে একটু থেতো করে বা কুচি করে নেবেন এবং পাঁচ নম্বরে অ্যাড করবেন হাফ চামচ পরিমাণ মানে হাফ ইঞ্চি পরিমাণে আদা, অর্থাৎ হাফ ইঞ্চি আদা এবং হাফ ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ, এই দুইটি উপাদান এক্সট্রা হিসেবে আপনি এর সাথে যদি অ্যাড করতে পারেন তাহলে এটা ইনস্ট্যান্ট ভায়াগ্রার মতো কাজ করবে। এবং এটা প্রতিদিন সকালে আপনি যদি একটানা পনেরো দিন থেকে এক মাস খেতে পারেন, ত্রিশ দিন খেতে পারেন, ইনশাল্লাহ নিজের যে উন্নতি নিজে উপলব্ধি করতে পারবেন। আর যদি এটা আপনি দেখা যাচ্ছে যে সহবাসের ঠিক ত্রিশ মিনিট আগে এই রেমেডি খেতে পারেন এই পাঁচটি উপাদান মিশিয়ে, তাহলে দেখা যাবে যে আপনার একের অধিকবার আপনি সেক্স করতে পারছেন এবং সারা রাত ভরে আপনি স্ত্রীর সাথে সেক্স করার যে ক্ষমতা বা শক্তি এটা আপনি অর্জন করতে পারছেন। এটা পরীক্ষিত রেমেডি এবং এই উপাদান খেয়ে আজ পর্যন্ত কোনো রোগী ফেলিয়ার হয়নি। তো বন্ধুরা, আপনাদের যাদের এই ধরনের যৌন সমস্যা আছে, যৌন দুর্বলতা আছে, দীর্ঘদিন মেডিসিন খেয়েছেন কিন্তু আসলে সব উন্নতি পাননি, তারা এই তিনটি সমস্যার জন্য এই তিনটি উপাদান যদি ইনশাল্লাহ খেতে পারেন, দেখা যাবে যে খুব দ্রুত আপনাদের যৌন সমস্যা দূর হচ্ছে। যারা ভিডিওটি দেখলেন, চেষ্টা করবেন যে আজকের থেকেই এটা শুরু করার জন্য বা খাওয়ার জন্য। আর যদি আপনাদের কোনো নিকটাত্মীয়, কোনো বন্ধু বান্ধব এই ধরনের সমস্যা ভোগে, অবশ্যই ভিডিওটি তাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।